প্রেতাত্মাদেরকে এখনো দুই মাস আগামী পাঁচ তারিখে শেষ হবে, অনুরোধ জানাবো এদেরকে বিতাড়িত করেন, নাহলে দেশে আরেকবার অশান্তি তারা সৃষ্টি করবে। এনি আপনি আমাদের ভবিষ্যৎ নেতা ইনশাল্লাহ। ডক্টর মঈন খান, আপনি আমাদের প্রিয় শিক্ষক, আমরা আপনাদের দুইজনের জন্য দোয়া করব। জায়গা মতো বলতে হবে, কারণ আমাদের নেতা তারেক রহমান তো বলেই দিয়েছে, বাংলাদেশের মানুষ এই বিপ্লবকে সারা জীবন মনে রাখবে। তারেক রহমান তো বলে দিয়েছে, আমি কবর থেকে আসা মানুষের ভোটে এমপি হতে চাই না, সরকার প্রধান হতে চাই না। তারেক রহমান তো বলেই দিয়েছে, বাংলাদেশে এমন একটি নির্বাচন হবে যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে বিএনপি ক্ষমতা আসবে। দিনের ভোট দিনে হবে, রাতে আর হবে না। দুই হাজার চোদ্দ সালের মতো একশো চুয়ান্ন জন বিনা ভোটে নির্বাচিত হবেন না। তা আমাদের নেতা তারেক রহমান উপর আস্থা বিশ্বাস এত বেশি আমাদের, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, এই কারণে। কারণ আওয়ামী লীগ লজ্জা হয় না, শরম হয় না, এখনো কথা বলে, এখনো আপনাদের প্রেতাত্মারা এখানে আছে। যেই মহিলাটি বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করেছে, যেই মহিলাটা মায়ের বুক খালি করেছে, যে মহিলাটা আবু সাইদ খোকনকে হত্যা করেছে, আজকে তাদেরকে স্মরণ যারা করে তাদেরকে আমরা ঘৃণা করি, আমার নেতা তারেক রহমানও ঘৃণা করে। তাই আজকে এই প্রেতাত্মাদের বিরুদ্ধে আবারও শক্তিশালী সংগঠনের দরকার। ইনশাআল্লাহ তারেক রহমান বাংলাদেশে যেভাবে নির্দেশ দিয়ে যাচ্ছেন, অক্ষরে অক্ষরে আমরা পালন করছি ইনশাআল্লাহ। তারেক রহমান বাংলাদেশের কার ছেলে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, খালেদা জিয়ার সন্তান। তাই আজকে আমাদের বিশ্বাস অনেক বেশি। তাই আজকের এই জন্মদিনে ওলামা দলে তারেক রহমানের জন্য বেশি বেশি দোয়া করতে হবে। খালেদা জিয়ার জন্য তো দোয়া অবশ্যই আমরা করি, যেই নেত্রীকে বিনা কারণে পাঁচ বছর জেলে রেখে তার জীবন শেষ পথে নিয়ে গেছেন, আল্লাহ পাক তার বিচারও করেছে, সেকে পালিয়ে যেতে বাধ্য করেছে দেশের মানুষ। তা আল্লাহ পাকের কাছে দোয়া, ওলামাদের জন্য দোয়া রইল। আছি আপনাদের সাথে, থাকবো। এনেকে আবার উদ্দেশ্য করে বলে যেতে চাই, আপনি আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের দ্বিতীয় সারির লোক। ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা আছি, থাকবো, যেই কোনো সময় ডাকবেন ওলামা দলের সাথেও আছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।